এই ভিডিওটা না করলে অন্যায় হবে, আমার অন্যায় হবে। হ্যাঁ, আমি ফোন করে বলতেই পারতাম কথাগুলো, যেহেতু আমার ফোনে সম্পর্ক আছে, আর দুটো মেয়েই আমার কাছে খুব প্রিয়। আর সবথেকে বড় কথা যেটা অন্যায় হবে সেটা বলবো। আমি ফোন করেও বলতে পারতাম, কিন্তু না, ফোন করে না। সে যখন অন ক্যামেরায় ভিডিও করে বলেছে, সেহেতু আমাকে, আর এই ব্যাপারটার মধ্যে যেহেতু আমি আছি, কোথাও না কোথাও ওয়ান পার্সেন্ট হলেও আমি আছি, সেই জন্য আমাকে আজকে এই ভিডিওটা করতে হয়েছে। কিন্তু কোনোদিন ভাবিনি এই ভিডিওটা আমাকে করতে হবে। তো হ্যাঁ, তোমরা বুঝতে পারছো না না কার কথা বলছি? হ্যাঁ, রিমি রূপার কথা বলছি, রিমি রূপার চ্যানেলের কথা বলছি। কালকে রিমি রূপার একটা ভিডিও দেখেছি, দেখার থেকেও বড় কথা ওদের ভিডিও আমি দেখি, সবসময় কমেন্ট করা হয় না। তার থেকেও বড় কথা, আমাকে একজন কমেন্ট করে আমাকে বলে গেছে, দিদিভাই রূপা কি বলছে দেখো, কি বলছে দেখো। আমি ভিডিওটাতে গেছি, গিয়ে জাস্ট আমি অবাক হয়ে গেছি, আমি অবাক হয়ে গেছি। আমি ওদের ভিডিও দেখি, সময় পেলেই আমি দেখি। আমার রিমির রিলসগুলো ভীষণ ভালো লাগে। সবথেকে বড় কথা, ও বিএমটি করিয়ে সাকসেস হয়েছে, খুব ভালো থাকুক, ও সুস্থ থাকুক, এটা চাই। কিন্তু ঔদ্ধত্য দেখানো ভালো, ঔদ্ধত্য চরম জায়গা যাওয়া ভালো না। একটা কথাই শুধু বলবো, রিমিকেই আমি আজকে, রিমি না রূপাকে কটা কথা বলবো আজকে। তুমি কালকে যে ভিডিওটা করেছো, ভিডিওটা তুমি কি করে করতে পারলে, কি করে একজনকে এইভাবে ছোট করতে পারলে? আমি এই জায়গাটা কালকে খুব খারাপ লেগেছে ভিডিওটা দেখে। তুমি এপি ব্লগসের প্রিয়াকে এইভাবে ছোট করতে পারো, যে নাকি তোমার মেয়েকে সাড়ে তিন লাখ টাকা দিয়েছে, যেভাবেই দিয়েছে, আমাদের বলাতেই বা নিজের থেকেই ও বলেছিল দেবে, তারপর আমি গীতাদি ভিডিও করি, তারপরে টাকাটা তো দিয়েছে। তারপরেও তুমি কি করে তাকে নিয়ে এই ধরনের একটা কথা বলতে পারলে, ইনডাইরেক্ট তাকে চোর বললে? আমি তোমাকে ফোন করে কথাগুলো বলতে পারতাম, কিন্তু তুমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে কথাগুলো বলেছো এবং সবাই বুঝেছে, ঘাসে মুখ দিয়ে কেউ চলে না, সবাই বুঝেছে যে তুমি প্রিয়াকে বলেছো। প্রিয়া এই সময় প্রেগনেন্ট একটা মহিলার, সবথেকে বড় কথা, প্রিয়া কত টাকা তুলেছে, কত টাকা মার্কেটে দিয়েছে তুমি জানো না? সবথেকে বড় কথা, তোমার বিপদের সময় যে মেয়েটা সাড়ে তিন লাখ টাকা এক কথায় দিয়ে দিয়েছে তার ছেলের টাকা তোলার তোলা টাকা থেকে, তারপরেও তাকে চোর বলতে একবার ভাবলে না? তুমি বলে দিলে কলকাতার মানুষ চোর, কলকাতার মানুষ চোর। তোমাকে ভেলোর থেকে বলেছে, তুমি জানো এই ব্যাপারটা নিয়ে যদি আলোড়ন ওঠে কোথায় যাবে? তারপরেও তুমি একটা ডাক্তারকে কিভাবে তার নিন্দা করেছো, তার ইউটিউব চ্যানেল আছে, তার নাম ধরে, তার নাম ধরে কিভাবে তাকে হিউমিলিয়েট করেছো? বোঝো এগুলোর মানে? বোঝো? বোঝো না, একদমই বোঝো না। ভাবছো ইউটিউব করছি, অনেক কিছু বলা যায়, অনেক কিছু বলা যায়। তোমাকে আজকে আমি একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবে তো তুমি? আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে রূপা। আমি ভীষণ ভালোবাসি তোমাদের, স্নেহ করি এবং কম বেশি ফোন করি, কেমন আছো জানি।
কিন্তু তুমি বলো ঠিকই, কিন্তু কালকে তুমি যেটা করেছো ঠিক করোনি। তুমি ইনডাইরেক্ট এপি ব্লগসের প্রিয়াকে ভীষণভাবে অপমান করেছো। তুমি জানো না ও কোথায় কোথায় টাকা দিয়েছে? ও মিথ্যে কথা বলে ছেলের টাকা তুলেছে না, ও বিএমটি করবে জন্যই ও টাকা তুলেছিল, তারপরে ও পুনের ট্রিটমেন্ট করিয়েছে, পুনের ট্রিটমেন্ট করিয়েছে, তার জন্য ওর টাকাগুলো ও কম বেশি দিয়েছে, সেটা বলেছো ডাক্তারকে? ডাক্তার বলেছে পুলিশে দিয়ে দেওয়া উচিত। তাহলে যাও না, পুলিশে দাও, বসে আছো কেন? পুলিশে দাও। আর পুনে থেকে বা বিএমটির সব পেশেন্ট একদম হান্ড্রেড পারসেন্ট কিওর, মানে একদম মানে কি বলবো, বোন মেরু ট্রান্সফার করলে তারা একদম সুস্থ, তুমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবে? পারবে? কদিন আগে একটা বাচ্চার কথা বলেছিলে না, পুনে থেকে ট্রিটমেন্ট করে ওখানে গেছিলো বিএমটি করাতে, তার আপডেট দিচ্ছ না কেন? তোমরা যেমন ভিডিও করো না, তোমরা যেমন মানে চ্যানেল খুলে বসে যাও না, প্রিয়া চুরি মানে মিথ্যে কথা বলে টাকা তুলেছে, এটা একটা চুরি, কত টাকা তুলেছে জানি না, কি করেছে, তাকে জেলে দেওয়া উচিত, পুলিশে দেওয়া উচিত, এই যে কথাগুলো বললে না, সেরকম আমাদের কাছেও কিন্তু কিছু খবর আসে, আসে আমাদের কাছেও কিছু খবর। আমরা ছোটো ছোটো ক্রিয়েটার, কিন্তু তোমাদের ভালোবাসি, তোমাদের ভালোবাসি। তো সব সময় আমরা সব সময় জানি ভালোটা থাকলে তার মন্দটাও থাকে, দিনটা থাকলে তার রাতটাও থাকে। প্রিয়া হয়তো কোথাও ভয় পেয়েছে, হয়তো বিএমটি করাতে ভয় পেয়েছে, আর তুমি বলছো যে কি বিএমটি, যাই হোক এত আমি বিএমটি সম্বন্ধে নেই, সেটা করাতেই হয় না। দুদিন আজকে, হ্যাঁ তোমার মেয়ে আজকে সাকসেস, তোমার মতো সমস্ত বিএমটি যারা করছে থ্যালাসেমিয়ার পেশেন্টের মায়েরা, পেশেন্টরা সুস্থ হোক এই কামনা করি, এই কামনা করি। আমিও তোমাদেরকে বলেছিলাম যে বিএমটি করাতে যে একজনের নাম বলেছিলাম না, আমি আজকে তোমাদের কাছে আজকে এই ভিডিওতে নামটা বলবো না, যে বিএমটির যে জনক তার নাম বলেছিলাম, কিন্তু তুমি কালকে যেটা করেছো ঠিক করোনি। যে মেয়েটা তোমাকে সাড়ে তিন লাখ টাকা তোমার মেয়ের লাস্ট ঠেকে গেছিলে এই টাকাটায়, সেই টাকাটা অম্লান বদনে বা ফোর্সফুলি দিয়েছে, তারপরেও একজনকে পঞ্চাশ হাজার দিয়েছে, তারপরেও কৃষ্ণনগরে একটা অনাথ আশ্রমে গিয়ে দিয়েছে। ও অন্যায় করেছে জন্য ওকে কম অলেস্ট হতে হয়নি, অসুস্থ হয়ে গেছে। আমি আগে আমি নেগেটিভ ভিডিও করেছি প্রিয়াকে নিয়ে, প্রিয়ার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আমাকে ভুল বুঝিয়েছে, আমাকে আর ফোন করে না, বা ফোন করলেও কথা ফোন তোলে না, যদিও আমি করি না। বুঝতে পেরেছ? সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আমিও কিন্তু ওকে ছেড়ে দিইনি যখন অন্যায় করেছে। তোমাকে নিয়ে করা প্রথম ভিডিও নেগেটিভ ভিডিও প্রিয়াকে নিয়ে, আগে পরে করেছি, কিন্তু সেগুলো তার ভুল ত্রুটিগুলো বলেছি, কিন্তু তোমার টাকাটা নিয়ে ফার্স্ট।
আমাকে ফোন করেছিল প্রিয়া যে আমি তো দিতে চেয়েছি আন্টি, কেউ শুনলই না, তুমি ওর কাছে টাকা চেয়েছো, একবারে তোমাকে টাকা দিয়ে দিয়েছে, আর রইলেও তোমার থেকে অনেক তথ্য নিয়েছে, নিতেই পারে। একটা বাচ্চা, তার বাচ্চা একটাই সন্তান, তখনও প্রেগনেন্ট হয়নি, একটাই সন্তান, সে কীভাবে ভালো থাকবে তুমি নিজে বোঝো না? আজকে নটা বছর তুমি তোমার মেয়েকে সুস্থ করার জন্য এই সংগ্রাম করেছো, তারপরে তুমি আজকে জয়ী হয়েছো, ভালো লাগে না? সব মায়েরাই চায় তার সন্তানটা যেন সুস্থ হয়ে থাকে। ও যদি অন্যায় করে তুলে থাকে বিএমটির টাকা, সেরকম প্রচুর মলেস্ট হয়েছে, প্রচুর কটু কথা শুনতে হয়েছে, ও ইসে চলে গেছিলো, ট্রমায় চলে গেছিলো, এবং তার থেকে প্রচুর টাকা দিয়ে দিয়েছে, সামান্য কিছু টাকা। এবং বিহার এবং ও বলেছে যাদের টাকা তারা যারা বিমা বিএমটি করেনি হোয়াটসঅ্যাপে ওকে যোগাযোগ করতে প্রত্যেকের টাকা সে ফেরত দিয়েছে, যারা যারা চেয়েছে। আগে খোঁজটা নাও, তাহলে ও চোর হলো কি করে, তাহলে ও টাকা রাখলো কি করে ওর কাছে? কারণ যারা দিয়েছে টাকা, যাদের মনে হয়েছে ও মিথ্যে কথা বলেছে, তারা যারা ওকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়েছে কত টাকা দিয়েছে, প্রত্যেকের টাকা ব্যাক করেছে ও, তারপরে ওকে চোর বদনাম নিতে হবে? এটা মেনে নেবো না, এটা মেনে নেবো না। তুমি ওপেন ক্যামেরায় দাঁড়িয়ে ওকে চোর বলছো, ওকে পুলিশে দিতে বলছো, ওকে ও মিথ্যে কথা বলে টাকা তুলেছে বলছো, তোমার মুখে এটা সাজে রূপা? তোমার মুখে এটা সাজে যে নাকি তার মেয়ের এরকম একটা সময়ে সাড়ে তিন লাখ টাকা অ্যাট এ টাইম একটা মানুষের থেকে পেয়েছে? ও যদি না দিত কিচ্ছু করতে পারতাম? ও যদি যাদের টাকা তাদের দিয়ে দিত তাহলে কি তুমি এই টাকাটা পেতে? আজকে তোমাকে এই কথাগুলো বলতে আমার ভালো লাগছে না, ভালো লাগছে না। তুমি আমার খুব কাছের মানুষ, ভীষণ ভালোবাসি তোমাদের দুজনকেই। আর ওইটুকু বাচ্চাকে দিয়ে এত আপডেট দিয়েও না রোগ সম্বন্ধে, কয়টুকু বয়স ওর, কতটুকু পুঁথিগত যোগ্যতা ওর, যে বিএমটি সম্বন্ধে ও বলবে কথাগুলো? কোনো কথা স্পষ্ট নয় ওর এখনও, বাচ্চা একটা মেয়ে, ওকে এইভাবে ইউটিউবে নিয়ে এসে ওর লাইফটাকে হেল করে দিও না। ওকে পড়াশোনা করতে দাও, খুব ব্রেনি মেয়ে, ওকে পড়াশোনা করতে দাও। এই রকমভাবে ইউটিউবে নিয়ে এসে ওকে এইভাবে ডাক্তারদের আপডেট দিও না। যতটুকু রয়স হয় ততটুকু করো। আজকে কালকে তোমার ভিডিওটা দেখে আমার একটু ভালো লাগেনি, একটু ভালো লাগেনি। আমার মনে হচ্ছে তুমি বেইমান। তুমি যেমন ওকে চোর বললে, আমি তোমাকে বেইমান বললাম, যে সত্যিই তাই। আজকে আমি জানি তুমি আমার উপর প্রচণ্ড রেগে যাবে, তাতে আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আজকে যদি এই কথাগুলো না বলি, প্রিয়ার প্রতি আমার অন্যায় করা হবে, আমার দর্শকদের প্রতি আমার অন্যায় করা হবে। তো যেটা বলবে একটু চিন্তা করে বলবে। আবারও বললাম, যে পেশেন্টটা গেছিলো পুনে থেকে, যে বাচ্চাটা, সেই বাচ্চাটার আপডেট দিও তো। আমি কিন্তু জানি সেই বাচ্চাটার বিএমটি করিয়েছে, কি হয়েছে না হয়েছে আমি কিন্তু জানি, তোমাকে জিজ্ঞাসা করেছিলাম।
বুঝতে পেরেছো কেন জিজ্ঞাসা করেছিলাম? কারণ আমার কাছে আপডেট আছে। ভেবো না আমরা যে এখানে বসে ভিডিও করি না, আমরা কিছু জানি না, আমরা অনেক কিছু খবর আসে আমাদের কাছে, বুঝেছ? তুমি অনেকটা জানো, এইটা নিয়ে আমার গর্ব আছে যে তুমি থ্যালাসেমিয়া নিয়ে অনেকটা জানো এবং তোমার ভেলোরে একটা পরিচিতিও হয়েছে, এটা আমি জানি, এটা আমি বুঝি। এবং আমার যদি কোনো ই হয়, শেয়ার করার হয়, তোমার সঙ্গে শেয়ার করে করি এবং করেওছি, তুমি জানো। কিছু একটা রিসেন্টের ব্যাপার নিয়ে শেয়ার করেছি তোমার ভেলোর জার্নি, তুমি জানো। কিন্তু তাই বলে এই না তুমি অহেতুক কিছু কথা বলে যাবে, অন্যায় কিছু কথা বলে যাবে, কলকাতাকে চোর বানিয়ে চারবার করে এরকম মাথা নিচু করবে, তোমার মাথাতে এরকম নিচু হয়ে গেছে, এটা মানব না। কলকাতা চোর একমাত্র প্রিয়ার জন্য, একমাত্র একটা মানুষের জন্য কলকাতা চোর হয়ে গেছে, আর সেটা তোমাকে ভেলোরের ডাক্তাররা, সিস্টাররা সবাই বলেছে, আর তুমি মাথা নিচু করে ফেলেছো। এই একমাত্র প্রিয়া মিথ্যা কথা বলে বিএমটি টাকা তুলেছে, তাই জন্য কলকাতা চোর হয়ে গেছে। জাস্ট অবাস্তব কথাবার্তা বললে তুমি, জাস্ট অবাস্তব কথাবার্তা বললে। ভেলোরের ট্রিটমেন্টের সম্বন্ধে আমার কোনো মানে ই করার কিছু নেই, কোনো মন্তব্য নেই। ভেলোর, চেন্নাই, তুমি জানো এগুলো আমার ছানবিন করা, নরভি তুমি জানো এগুলো সম্বন্ধে তোমার যেমন অভিজ্ঞতা আছে, আমার তেমন অভিজ্ঞতা আছে এবং কিছু মানুষের সাথে আমারও পরিচয় আছে, কোথায় কোন ডাক্তার ভালো, কোথায় কি ভালো আমিও জানি। তো অতএব এমন কিছু বলবে না, এমন কিছু করবে না যে সে যেটা নিতে পারবো না আমরা। ভালো যেমন বাঁচতে পারি, অন্যায় দেখলে কিন্তু অকপটে আমি এসে বলে যাব। প্রিয়াকে যেমন ভালোবেসেছি, অম্লান বদনে ওকে সাপোর্ট করেছি, ভালোবেসেছি, অন্যায় দেখেছি এসে বলে গেছি, পক্ষপাতিত্ব করিনি। তারপরেও বলবো, একজন ডাক্তারকে নিয়ে তুমি কি করে ইউটিউব মানে সোশ্যাল প্ল্যাটফর্মে বসে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে একজন ডাক্তারের নাম করে কি করে তুমি এই কথাটা বললে? তাহলে আমি তোমাকে একটা কথা বলি, হার্টের যে সব থেকে বড় ডাক্তার, নাম নিলাম না, বুঝে যাও, তারও কিন্তু ইউটিউব চ্যানেল আছে, সেও কিন্তু আপডেট দেয়, বুঝতে পেরেছো? বড় ডাক্তার একদম শীর্ষে বসে আছে, নাম করা হার্টের ডাক্তার, ওপেন হার্ট সার্জারি করে করেন, তিনিও কিন্তু আপডেট দেন, তারও ইউটিউব চ্যানেল আছে। তাই বলে কি তিনি বড় ডাক্তার নন? জল জল করছে তার নামটা, বোঝাতে পারলাম? তার অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে পায়ের ঘাম মাথায় পড়ে যায়, বুঝতে পেরেছ? এখন তিনি বড় বড় অপারেশন করেন, মানে বড় বড় নাম করা মানুষদের, অনেক বয়স হয়ে গেছে, অনেক হিংস দিয়ে দিলাম, নামটাই শুধু বললাম না, অনেক বড় বড় অপারেশন করে এবং ওপেন হার্ট সার্জারি করে এবং মানে হাই হাই ফাই লেভেলের কাজ করে, তিনিও কিন্তু ইউটিউবে আপডেট দেন। ইউটিউবে আবার একটা কথা বলি, হ্যাঁ এটাও যেমন ঠিক, আবার ইউটিউবে আপডেট দেওয়া মানেই তারা খারাপ ডাক্তার নয় সেটা প্রমাণ হয় না, কারণ আমরা অনেকেই সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু জানতে পারি, কোথায় কী বিতাই। যে তুমি যেমন তুমি যেমন সোশ্যাল মিডিয়াতে আপডেট দিয়েছো থ্যালাসেমিয়া সম্বন্ধে, অনেকটাই জানতে পেরেছে। এরকম অনেকেই হয়তো জানতে চায় ডাক্তারদের আপডেট, তাই না? অনেকেই ডাক্তার জানতে চায় যে আমরা ডাক্তারদের আপডেট, গুগল তো সবাই সার্চ করতে পারে না, অনেকেই ইউটিউব চ্যানেল দেখে অনেক কিছু জানতে পারে। তো একটা ডাক্তারকে নিয়ে এই কথাগুলো বলার আগে পাঁচবার ভাববে, তিনি একজন ডাক্তার, তিনি যদি মনে করেন না তোমার নামে কেস করতে পারেন, একদম মানে তোমার নামে তোমার মানে কি বলবো মাজায় দড়ি বেঁধে নিয়ে যেতে পারেন, কারণ তার নাম তুলে, তার নাম পদবি তুলে তুমি বলেছ। যেমন বললে না যে ডাক্তার বলেছে প্রিয়াকে পুলিশে কেন দাওনি, বাচ্চা মেয়েটাকে দেখিয়ে বলেছে পুলিশে কেন যাওনি, এগিয়ে যাও সামনের দিকে, সেরকম তুমি যে ডাক্তারের নাম করে কথাগুলো বললে না, তোমারও কিন্তু তাহলে সে এই একই কাজ করতে পারে। কারণ তোমার কোনো অধিকার নেই কোনো ডাক্তারকে নিয়ে এই ধরনের ওপিনিয়ন দেওয়ার। পাঁচবার ভেবে নিও, বুঝতে পেরেছ? সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, বুদ্ধে শুনে বুদ্ধি করে কাজ করবে, যাতে কাউকে হার্ট না করে। এই যে তুমি কালকের ভিডিওটা করেছো, প্রিয়াকে হার্ট করেছো, দর্শকদের হার্ট করেছো, সবথেকে বড় কথা তুমি নিজেকে ছোট করেছো, নিজের মানসিকতার পরিচয় দিয়েছো, বুঝতে পেরেছো? চোর বদনাম দিয়ে দিয়েছো তুমি। কিচ্ছু বলার নেই, কি বলবো তোমাকে আর কিচ্ছু বলার নেই জানো। তোমাকে তোমার সাথে যদি পরিচয় না থাকতো, তোমাকে যদি না জানতাম, তোমার সাথে যদি কথা না হতো, তোমাকে যদি ভালো না বাসতাম, তাহলে আজকের ভিডিওটা অন্যরকম হতো। কিন্তু কি বলো তো, তোমাকে ভালোবাসি, তোমার সাথে কথা বলি, তুমি আমার ভিডিও দেখো, আমাকে মাসিমণি বলে ডাকো, তার একটা মূল্য আমি দিতে জানি, সেই জন্য মাসিমণির জায়গায় দাঁড়িয়ে যেটুকু আমার বলার সেটুকু বলে গেলাম। আর রইল মেয়েটা, মেয়েটাকে মানুষ করো, মেয়েটা সুস্থ হয়ে ফিরেছে, মেয়েটার আগে সুস্থতা, ওর দিকে নজর দাও। হ্যাঁ আপডেট তো দেবেই, কিন্তু ওকে এত ক্যামেরার সামনে এনো না, বুঝতে পেরেছো? ও তখন ওই পড়াশোনা নিজের জীবন বাদ দিয়ে ক্যামেরা ফ্রেন্ড হয়ে যাবে, একদম জীবনই শুরু, মানে জীবন সবে শুরু হয়েছে ওর, বুঝতে পেরেছো? আর এমন কিছু ভাব দেখিও না যে ও সব জানে, ও সব বোঝে। এটা আমার খুব বোঝে তো বটেই, আজকে ন বছর যুদ্ধ করেছে রোগীদের সাথে, সুন্দর হিন্দি বলে, সুন্দর ডাক্তারদের সাথে স্মার্টলি কথা বলে, হয়ে গেছে, তারপরে ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে, কিন্তু সেটাকে একটা লেভেলে রেখো। বোঝাতে পারলাম? আমি ফোন করলে বলে হ্যাঁ দেবশ্রীর টুকিটাকি, মানসিকতা তোমার ভালো আমি জানি, কিন্তু আমি জানি আমার এই ভিডিওটায় কষ্ট পাবে, কিচ্ছু করার নেই। তুমিও যেমন আমার খুব কাছের, আমার প্রিয়াও খুব কাছের, প্রিয়াও খুব কাছের। প্রিয়া সব টাকা দিয়ে দিয়েছে। সামান্য কিছু টাকা যারা রিকোয়েস্ট করেছে, আমেরিকার কিছু টাকা যারা রিকোয়েস্ট করেছে যে এই টাকাগুলো আমরা আয়ুষের জন্য দিয়েছি, আয়ুষের জন্য থাকুক, এবং পুনের ট্রিটমেন্টেরও একটা খরচা আছে তুমি জানো, তা আয়ুষের জন্য যারা টাকা দিয়েছে তারা সেই টাকাটাই হয়তো প্রিয়ার কাছে আছে, আর বাদবাকি যারা চেয়েছে প্রত্যেকের টাকা দিয়ে দিয়েছে। তুমি একজনকে দেখাও যে টাকা চেয়েছে অথচ প্রিয়া দেয়নি, মানে তাদের প্রাপ্য টাকা। ভিডিও যখন করবে একটু বুঝে করো, একটু বুঝে করো। তোমার যেমন কাছের মানুষরা আছে, প্রিয়ারও কাছের মানুষরা আছে। সবথেকে বড় কথা, সত্যের সত্য কথা বলতে আমি একবারও পিছপা হই না, সত্যি কথা বলতে। আজকে তোমার ভিডিওটা যদি আজকে যদি তোমার ভিডিওটা, কালকে তোমার ভিডিওটা প্রিয়া দেখে, কতটা কষ্ট পাবে ভাবো, কতটা কষ্ট পাবে। মানুষ মানুষকে আর বিশ্বাস করবে? করবে? মানুষ মানুষের পাশে ঢাল হয়ে দাঁড়াবে? সততার সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে? না দিলে কিচ্ছু করতে পারতে না। বা আমরা দুটো চারটে গালাগালি বা দুটো চারটে ভিডিও করতাম, এর বেশি কিছু না। ও তোমাকে দিত না কোনো অনাথ আশ্রমে, যেটা বলছো না যে কোনো অনাথ আশ্রমে বা কোথাও কোথাও দান করে দিত, কোনো বিএমটি জায়গায় দান করে দিত, তাই সেখানে যদি দান করে দিত তুমি পেতে কোথা থেকে? ও যদি কোনো অনাথ আশ্রমে বা বৃদ্ধাশ্রমে টাকাটা দান করে ডোনেট করে দিত, যেটা কথা হচ্ছিল দুর্গাপুরে, ও যদি দিয়ে দিত, তাহলে তুমি টাকাটা পেতে কোথায়? তোমার এই সাড়ে তিন লাখ টাকার ভর্তুকি মানে এই যোগানটা কে দিত? এটা চিন্তা করেছো একবার? যে আমি তো বলে দিলাম বা ডাক্তার তো বলে দিল কোনো অনাথ আশ্রমে বা কোনো বিএমটি হয় যেখানে সেখানে ডোনেট করতে পারতো, তাহলে তুমি টাকাটা কোথা থেকে পেতে? এটা একবারও ভেবেছো? মাথায় ঢুকেছে একবারও যে আমি তাহলে কোথা থেকে টাকাটা পেতাম? ভগবানের মতো সে তোমার পাশে তোমার এই সাড়ে তিন লাখ টাকাটা দিয়েছে, সে যেভাবেই হোক, প্রথমে কুড়ি হাজার টাকা দিয়েছে, তারপরে সাড়ে তিন লাখ টাকা মনে হয় নাকি টোটালে সাড়ে তিন লাখ টাকা বোধহয় দিয়েছে। একবারও মনে হলো না তোমার যে এই জায়গাটায় ওকে আমি দেব মানে কি বলবো দেবতার জায়গায় বসাই? একবারও মনে হলো না? শুধু ওর খারাপটাই দেখলে, মিথ্যে কথা বলে টাকা তুলেছে, সেটাই তোমার চোখে পড়লো, তাকে পুলিশে দেওয়া উচিত। বারবার কথাগুলো বলছি কেন বলো তো? কেন বলো তো? ভীষণ খারাপ, খুব মর্মাহত হয়েছি কালকে তোমার ভিডিওটা দেখে, খুব মর্মাহত হয়েছি, বুঝতে পেরেছ? তো যাই হোক, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছো, চিন্তাভাবনা করে করো, মানুষের উপকারটা ভুলে যেও না। এইটুকু শুধু বলবো, যতটুকু উপকার করুক মানুষ সেটা ভুলে যেও না, সেটা ভুলে যেও না। আর অভিজিৎও তোমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। অভিজিৎ যদি আমার ভিডিওটা দেখে, দেখো একটা কমেন্ট করো যে আমি কথাগুলো ঠিক বললাম কি না। আর এটা মাথায় রেখে চলো যে এক টাকা যে দিয়ে সাহায্য করেছে আর এক লাখ টাকা দিয়ে যে সাহায্য করেছে, কেউ কিন্তু কম নয়।
প্রত্যেকের ঋণ মনে রেখো। অবাক লাগলো তোমার ভিডিওটা দেখে। তো চলো বন্ধুরা, আজকে এটুকু বলতে বাধ্য হলাম রূপাকে, কারণ এই ভিডিওটা করার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু আমাকে ফোর্স করছে যে দেখো কি বলছে। আর দেখলাম, দেখে তো ভাবলাম এটা অন্যায় হয়েছে, অন্যায় করেছেও, অন্যায় করলে তাকে তো অ্যাপ্রিসিয়েট না করে তাকে তার ভুলটা দেখিয়ে দিতে হবে, নাহলে বারংবার এই ভুলটা করবে, বারংবার এই ভুলগুলো করে যাবে। আর মাসিমণি বলে ডাকে, অতএব মাসিমণি তো মায়ের মতোই, যেমন প্রিয়াকে মায়ের মতো শাসন করেছি, আমার মনে হলো রূপাকে কথাগুলো বলার দরকার, তাই বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো। আমার কথাগুলো ঠিক মনে হলে আমার কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিয়ে যেও। তো চলো আবার বলছি, রূপা রিমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে, ও তো সুস্থই, একদম সুন্দরভাবে জীবন শুরু করুক, পড়াশোনা করুক, মানুষের মতো মানুষ হোক, তোমার পাশে ঢাল হয়ে দাঁড়াক, তোমার আর ওর বাপির পাশে ঢাল হয়ে দাঁড়াক, দৃষ্টান্তমূলক একটা মেয়ে হোক। চলো টাটা।